তারা আগামীকাল মাঠে ফুটবল খেলতে থাকবে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, খেলতে থাকবে, যখন এমন দেখবেন তখন বুঝে নেবেন বাক্যটি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। সো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus will plus be plus ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট। তো চলুন আমরা বাক্যটিকে ট্রান্সলেট করি। প্রথমে আমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে তারা। তারার জন্য আমি লিখব they, T H E Y, they. এরপরে আমাদের প্রয়োজন will, they will, okay. এরপরে আমাদের একটা বি প্রয়োজন, they will be. এরপরে আমাদের ভার্ব প্রয়োজন এবং ভার্বের সাথে আইএনজি করতে হবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। খেলতে থাকবে, এই খেলাটা হচ্ছে আমাদের এখানে verb, P L A Y, play. এখন প্লের সাথে আইএনজি করে দিতে হবে, আইএনজি, তাহলে হয়ে গেল playing. They will be playing. এরপরে কি খেলতে থাকবে? ফুটবল। তাহলে আমরা লিখতে পারি they will be playing football, F double O T foot, P A double L, football. কোথায় খেলতে থাকবে? মাঠ এ, ওকে। এই জন্য আমাদেরকে লিখতে হবে on the field, F I E L D, on the field. কখন খেলতে থাকবে? আগামীকাল। এই জন্য আমরা লিখব T O M O double R O W, tomorrow. তাহলে কি দাঁড়ালো? তারা আগামীকাল মাঠে ফুটবল খেলতে থাকবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they will be playing football on the field tomorrow.